গত বছর ডিসেম্বরে অষ্টম ballon d'Or জিতেছেন লিওনেল মেসি। এর আগে এতবার ballon d'Or বিশ্বের আর কোনো ফুটবলার জেতেননি। নতুন বছরের শুরুতেই মেসি ফের বিশ্ব রেকর্ড করলেন। তৃতীয়বারের জন্য তিনি জিতেছেন ফিফার বর্ষসেরা ফিফা the best পুরস্কার। দুই হাজার উনিশ সালের পর দুই হাজার বাইশ ও দুই হাজার তেইশ সালেও শ্রেষ্ঠত্বের মুকুট উঠেছে আর্জেন্টিনার বিশ্বকাপজয়ী কিংবদন্তির হাতে। দুই হাজার নয়, দুই হাজার দশ, দুই হাজার এগারো, দুই হাজার বারো, দুই হাজার পনেরো, দুই হাজার উনিশ, দুই হাজার একুশ সালের পর দুই হাজার তেইশ সালে মেসি ballon d'Or জেতেন। এই পুরস্কার পাঁচবার জিতেছেন cristiano ronaldo. দুবার ফিফার বর্ষসেরাও হয়েছেন আল নাসরের পর্তুগিজ এই জাদুকর। ব্যালন ডি'অরের পর ফিফা সেরাতেও মেসিকে দেখে কার্যত বিরক্ত সিআর সেভেন। গত শুক্রবার দুবাই গ্লোবাল সকার অ্যাওয়ার্ডসে একাধিক পুরস্কার জিতেই প্রতিবাদে সরব হলেন আল নাসরের পর্তুগিজ সুপারস্টার। ballon d'Or ও ফিফায় মেসির আধিপত্য প্রসঙ্গে ronaldo বলেন, দেখুন, আমার মনে হয় পুরস্কার তার বিশ্বাসযোগ্যতা হারাচ্ছে। পুরো মৌসুমটাই বিশ্লেষণ করতে হবে। এটা বলছি না যে মেসি, হালান্ড, এমবাপে এটির যোগ্য ছিল না। আমি আর এই পুরস্কারগুলিতে বিশ্বাস করি না। আমি গ্লোব সকার জিতেছি বলেই এই কথা বলছি না। আমি তথ্য ও পরিসংখ্যানের ভিত্তিতেই বলছি। নাম্বার কখনো প্রতারণা করে না। ওরা চাইলেই আমার থেকে এই ট্রফি কেড়ে নিতে পারে না, কারণ আমি বাস্তব বলছি, আর এটি আমাকে আরও আনন্দ দেয়, কারণ সংখ্যাগুলি সত্যি।